আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমাকে শুনছেন, আমি অন্তর আছি আপনার সাথে, অন্তর আলী। অনেকেই আমি মুসলিম না হিন্দু এটা নিয়ে সংশয় প্রকাশ করে। আমার নাম মোহাম্মদ অন্তর আলী, ঠিক আছে? তো অন্তর আলী আছে আপনার সাথে। যে যেখান থেকে আমাকে শুনছেন, আমার পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। অনেকেই কুরবানির গোস্ত খাইছেন, গোস্ত খেয়ে শরীরটার মধ্যে একটা ভাব চলে আসছে, তাই না? সে যাই হোক, ঈদ তো আশা করি সবার অনেক বেশি ভালো কাটলো। শরীরের মধ্যে একটা ভাব আসবে, একটা জোশ আসবে, এটা ব্যাপার, ঠিক আছে? এখন যারা আমাদের সাথে ব্যবসা করেন, চা পাতার ব্যবসা করেন, শুধু শরীরের মধ্যে ভাব আসলে চলবে না, শুধু শরীরের মধ্যে জোশ আসলে চলবে না। হ্যাঁ, এখন এই জোশটারে ব্যবসায়িক জোশে রূপান্তর করতে হবে মামা, ঠিক আছে? তাইলে মামারা, চাচারা, বাবারা যারা যারা আছেন একটু মনোযোগ সহকারে কথাগুলো শোনেন। ঈদের ছুটি তো কাটাইলেন ভালোই আশা করি, এখন একটু ব্যবসায় মনোযোগ দেন। অনেক মামা, অনেক চাচা, অনেক ভাই ফোন দিয়ে বলে, অন্তর ভাই, অন্তর মামা, অন্তর চাচা, সেলস তো কমে যাচ্ছে, কি করব বলেন তো? তাই আমি বলি যে সেলস কমে যাচ্ছে কি করবেন, এটার তো একটা কোনো উত্তর হইতে পারে না, অনেকগুলা উত্তর হয়। এখন তার মধ্যে উল্লেখযোগ্য কিছু বিষয় আমি আপনাদের মাঝে শেয়ার করি। এগুলো যদি আপনার বিজনেস স্ট্র্যাটেজিতে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, তাহলে সেলস খুব বেশি কমার যৌক্তিকতা আমি দেখি না। আর যদি কোনো কারণে এই স্ট্র্যাটেজিগুলো আপনার মধ্যে না থাকে, এগুলা আজকে থেকে এই ভিডিওর মাধ্যমে অর্জন করুন এবং আপনি আপনার বিজনেসে এই স্ট্র্যাটেজিগুলো ফলো করুন, মেনে চলুন, বিজনেসে অ্যাপ্লাই করুন। আশা করি সেলস যে কমে যাচ্ছে, সেলসের গ্রাফ যে নিচ দিকে নামতেছে, এটা আশা করি এখান থেকে পরিত্রাণ পাবেন। প্রথম ব্যাপার, যখন খুব সহজভাবে বলবো, একদম ইজিলি, হ্যাঁ, আপনি যখন বিজনেসটা শুরু করছেন তখন আপনি যাদেরকে প্রোডাক্ট বিক্রি করতেন, আপনি যাদেরকে আপনার চা পাতা, আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন না কেন, আপনি যে প্রোডাক্টটা ওই যে কাস্টমারকে দেওয়ার আগে আপনার যারা কনজিউমার ছিল, আপনার যারা কাস্টমার ছিল, তারা কি ওই প্রোডাক্টটা ব্যবহার করতো কিনা? ধরেন আপনি চা পাতার ব্যবসা করতেন, আপনার বাজারে আজকে আপনি 50টা দোকান আছে, 20টা দোকানে চা দেন, কিন্তু ওই 20টা দোকান আপনি ব্যবসা করার আগে তারা ওইখানে ব্যবসা করতো কিনা, অন্য কোম্পানি চা নিত কিনা? উত্তর নিশ্চয়ই আপনি জানেন, হ্যাঁ নিত, চালাতো। তাহলে আপনি অনেক কষ্ট করে মার্কেটিং করে 20টা দোকান নিজের আয়ত্তে নিয়ে আসছেন, মাশাআল্লাহ ভালো। এখন ওই 20টা দোকান আপনি চালাচ্ছেন, কিন্তু আরো আপনার মতো তো অনেক তরুণ উদ্যোক্তা হইতে পারে, অন্য কোনো কোম্পানির প্রোডাক্ট নিয়ে এসে তারা তো ওই 20টা দোকানে কিন্তু প্রতিনিয়ত একটা চায়ের দোকানের কাছে দেখা যায় প্রতিদিন 4 জন 5 জন ছেলে বা কোম্পানির প্রতিনিধি তারা যায়, গিয়ে তাদের সাথে কথা বলে। এখন আপনি অন্য জনের কাছ থেকে ছিনায় নিয়ে আসছেন, এখন আপনার কাস্টমারকে যে নিয়ে যাবে না তার কোনো গ্যারান্টি আছে বস বলেন? কাজেই আপনি যদি এরকম একটা চিন্তা ভাবনা রাখেন নিজের মধ্যে যে আজকে বা এই সময়ে এসে 5 মাস 6 মাস 1 বছর কষ্ট করার পর আমার 100টা দোকান ফিক্সড হয়েছে, যারা আমার কাছ থেকে চা নিচ্ছে আগামীতেও নিবে, এই ধারণাটা ভুল। কারণ মানুষের মন মেজাজ সময়ের সাথে পরিবর্তনশীল, সবকিছুতে দুনিয়ার সবকিছু সময় গড়াই পরিবর্তন হয়। আপনার ভাল লাগছিল আপনার কাছ থেকে নিচ্ছে, আপনার কাছ থেকে যদি ফ্যাসিলিটি না পাই, সুযোগ সুবিধা না পাই, অন্য কারো কাছে কনভার্ট হবে, খুবই সিম্পল ব্যাপার। তাহলে উপায় কি? উপায় বসে থাকা যাবে না, 100টা দোকান সিলেক্ট হয়েছে, আপনি নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন, দরকার নাই। প্রতিদিন মিনিমাম 2 জন, 3 জন, 4 জন, 5টা, আপনি তো রোডে যান। একটা বাজারে সবগুলো দোকানে আপনি চা দেন না, 2টারে দেন, 3টারে দেন, হয়তো 10টা দোকান আছে, হয়তো 15টা দোকান আছে, বাকি 2 জন টার্গেট করবেন যে আজকে ওই 2 দোকানে যে একটু কথা বলবো। নেবে না, যাবেন যাবেন যাবেন, বারবার যাবেন, বারবার যাবেন। দোকানে গিয়ে এক কাপ চা খাবেন, মামা একটা বিস্কুট দেন খায়, একটা কলা দেন, একটা পাউরুটি দেন, গল্প করেন তার সাথে, দেখবেন বন্ধুত্ব সম্পর্ক সৃষ্টি হওয়ার মাধ্যমে কিন্তু আস্তে আস্তে আপনার প্রোডাক্টটা সেল দিতে পারবেন ওখানে। আবার এমন আম দুধে মিশেন না যে পরে চা পাতা <laughs> 40 কেজি নিয়ে টাকা দিল না আপনারে। এই সম্পর্ক করার দরকার নাই। হ্যাঁ, মানে সম্পর্ক এমনভাবে করতে হবে, মানে লাঠি দিয়ে মনে করেন যে সাপ মারবেন, সাপও মরবে, লাঠিও ভাঙা যাবে না। ব্যাপারটা বুঝছেন? এইটা সম্পর্ক করতে হবে। অর্থাৎ আপনি তাহলে নিশ্চয়ই বুঝতেছেন যে সেলস আপনার কেন কমে যাচ্ছে। আপনি যদি এই ইন্টেনশন মাথার মধ্যে থাকে যে আমি বিক্রি করব, কিন্তু নির্দিষ্ট যে দোকানগুলো সেখানেই বিক্রি করব, কিন্তু অন্য অন্য জায়গায় তার যাওয়ার প্রয়োজন নয়, এই চিন্তা, এই স্ট্র্যাটেজি যদি নিজের মতো থাকে, এটাকে আজকেই ডিলিট করে ফেলেন। বিজনেসে গ্রো করতে আপনার দ্বারা সম্ভব না, মানে এটা সম্ভবই না যদি এই চিন্তা মাথার মধ্যে আপনার থাকে। আপনি এই জিনিসটারই একটু যদি সাবটাইটেল করি, ধরেন 100টা দোকানে আপনি চা দিচ্ছেন, কথার কথা, এখন আপনি দোকানদারকে মাঝে মধ্যে কোনো গিফট দেন না, কিচ্ছু দেন না, আপনি তাদেরকে একটা সার্কুলারের মধ্যে রাখবেন। কথার কথা, আপনি মাঝে মধ্যে তাদেরকে অফারের আওতায় নিয়ে আসবেন। যেমন বলবেন যে আপনি যদি এই সপ্তাহে 50 কেজি চা নিতে পারেন, আপনার জন্য একটা ছাতা আছে। 50 কেজি চা দেন, একটা ছাতা কিনে দেন, কত 200 টাকা 250 টাকা, ক্ষতি কি? এরকম ছোট ছোট গিফট প্রেষণা দিতে হবে। ধরেন আপনার ভাইয়ের দোকান, ওরা ভাই বলে সম্বোধন করেন, হ্যাঁ, বলবেন যে ভাই এ মাসে যদি 100 কেজি চা নিতে পারেন তাহলে ভাবির জন্য কিন্তু একটা শাড়ি আছে, হ্যাঁ ঠিক আছে। এইভাবে মানুষকে কি করতে হবে, বিজনেসের ক্ষেত্রে মোটিভেট করতে হবে। আপনার মামা সম্পর্কে মামা বলেন, তারা এখন বিজনেস করে আপনার সাথে, বলবেন যে মামা এ মাসে 200 কেজি চা নিতে পারলে মামিরে একটা ফ্যান, একটা চার্জার ফ্যান দিতে চাই, ছোট একটা চার্জার ফ্যান দেবো। দেন না ভাই, আপনি আপনার মতো করে বাজেট করেন, বাজেট করে ছোট ছোট গিফটের আওতায় নিয়ে আসেন, দেখবেন যে কাস্টমার কখনো কমবে না, বাড়বে বাড়বে। কাস্টমার কমে যায়, কেন কমে যায়? কারণ আমরা তাদের সাথে সেভাবে সম্পর্ক বিল্ড আপ করতে পারি না, আমরা তাদেরকে ছোট ছোট গিফট দিতে জানি না, আমরা কষ্ট করতে চাই না। কমফোর্ট জোন, আমার 100টা দোকান হয়েছে, আমি কমফোর্ট জোন নিয়ে বসে থাকতে পছন্দ করতেছি না, হবে না। এই কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে কাজ করতে হবে, ঠিক আছে? দুটা রিজনই শেয়ার করলাম। এই দুটা রিজন আশা করি আপনারা যদি মেনে চলেন, অন্তত 90% কাস্টমার যে কমে যায়, কাস্টমার ধরা তো খুবই কষ্টের কাজ, কিন্তু এটা যদি ধরার পরে বলা আছে নাকি যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, ব্যাপারটা কিন্তু এমন যে কাস্টমার ধরার চাইতে এটা রক্ষা করা আরো কঠিন।
রক্ষা করার জন্য অন্তত এই যে দুটা মেজর এলিমেন্ট নিয়ে আপনাদের মাঝে আমি দুই চারটা কথা বললাম, এগুলো একটু মাইনেন, এগুলো একটু অ্যাপ্লাই করেন নিজের বিজনেসের ক্ষেত্রে। দেখবেন যে আশা করি সেলস অন্তত নিচ দিকে নামবে না, যতদিন গড়াবে সেলস বাড়বে। আমি যে কথাগুলো বলি না, এগুলো আমার নিজের রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে আপনাদের মাঝে শেয়ার করি। আপনি হয়তো বলবেন যে আপনি মার্কেটে কাজ করছেন, অনেক দিন কাজ করছি, অনেক দিন। আপনি যে লাইনে আজকে নতুন, এই লাইনে 5 বছর কাজ করার অভিজ্ঞতা আমার আছে। কাজেই কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনেন এবং নিজের বিজনেসে অ্যাপ্লাই করেন। আমার সাথে ব্যবসা করতে হবে, কোনো জড়াজুড়ি নাই। ভাল লাগলে মন লাগলে ডিসক্রিপশন দেওয়ার ফোন নাম্বারে যোগাযোগ করেন, আমরা চা পাতাও পাঠাই দিচ্ছি পুরো বাংলাদেশে। দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, পাশের মানুষগুলোদের ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।